নমস্কার দর্শকবিন্দু, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকের বড় ঘোষণা। জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যেটা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে তৃতীয় সপ্তাহে চলে এলো, এখনও মা বোনেদের টাকা পাননি। অনেক মহিলা রয়েছে যারা এখনও পর্যন্ত কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি, যা নিয়ে চিন্তা রয়েছে বাংলার মা বোনেদের। বর্তমানে বন্ধুরা, বাংলায় প্রকল্পের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তাই তো টাকা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে মা বোনেরা। এই জুলাই মাসের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে। তার মধ্যে শুরু করেন নবান্ন ও নারী ও শিশু কল্যাণ। এর মধ্যে জুলাই মাসের টাকা পেয়ে গেছেন অনেক উপভোক্তা মহিলা। আবার তবে কিন্তু কিছু কিছু জেলায় এখন পর্যন্ত মা বোনেরা এখন টাকা পাননি, তারা কবে পাবেন? অর্থাৎ আজকে ঘোষণা করলো নবান্ন ও নারী শিশু কল্যাণ দপ্তর আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সবথেকে বড় ঘোষণা। আবারও কবে টাকা পাবে যে সমস্ত উপভোক্তা এখন পর্যন্ত জুলাই মাসের টাকা পাননি, কবে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হবে সেই নিয়ে কী ঘোষণা করলেন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সাহায্য দেওয়া হয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মহিলারা 25 বছরের উপরে তারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ যেটা 60 বছর পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের নাম নেওয়া হয়, অর্থাৎ এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে সাধারণত ওবিসি মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পায়। এছাড়া তপশিলি জাতি উপজাতি মহিলারা পান 1200 টাকা করে, অর্থাৎ যেটা এই জুলাই মাসেও কিন্তু টাকা দিয়ে আসছে। এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিভাবে আবেদন করবেন জেনে নিন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন অফিসিয়াল ওয়েবসাইট, যেটা ফর্ম ডাউনলোড করতে হবে, ফর্মটা যে কোনো প্রিন্টার আউট করে সেটা জেরক্স দোকান থেকে আপনাকে বার করে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তারপর দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করতে হবে। তাছাড়াও অফলাইনে যেটা আপনারা দুয়ারে সরকারে ডাইরেক্ট করতে পারবেন, ফর্ম সেখানে সংগ্রহ করে সেখানেও লক্ষ্মী ভাণ্ডার আবেদনের জন্য কী কী দরকার, স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, জাতিগত শংসাপত্রদের জন্য অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের পাসবই, যেটা মোবাইল নম্বর চাই, আয়ের শংসাপত্র এবং ঠিকঠাক প্রমাণপত্র, সমস্ত এই যে ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর অফলাইনেও আপনারা খুব সহজেই যেটা আবেদন করতে পারবেন, দুয়ারে সরকার ক্যাম্প হবে আর কিছুদিনের মধ্যে, সেখানে যেয়ে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, আর সেখানে প্রত্যেকটা নাম নথিভুক্ত করুন শুরু করা দিয়েছে। আর এই নাম নথিভুক্তের জন্য দুয়ারে সরকার আয়োজন করা হবে রাজ্য সরকার, এই দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজিত করা হবে। তবে প্রতিবারের মতন এটা আবারও দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে, এতে আপনারা লক্ষ্মী ভাণ্ডারে আবারও নতুন করে আবেদন করতে পারবেন।